আসসালামু আলাইকুম। অনেক তো নাইট ক্রিম ব্যবহার করে মুখ ফর্সা করে ফেলেছেন, কিন্তু বডি কালো। অনেকের হাত পা গলা কালো থাকার কারণে অনেকেই মনে করে যে স্কিনটা ন্যাচারাল না, এটা হচ্ছে কোনো কিছু ইউজ করে সে ফর্সা হয়েছে। এতে করে একদমই কিন্তু মানানসই লাগে না। যখন আপনার হাত পা মুখ সব যখন একরকম থাকবে তখনই কিন্তু আপনাকে দেখতে সুন্দর লাগবে, মনে হবে যে না, আপনি আসলেই ন্যাচারাল একটা ফর্সা। তো দেখা যাচ্ছে যে কোনোভাবেই বডির স্কিন এতটাই মোটা থাকে যে কোনো বডি ক্রিম দিয়ে আপনি ফর্সা হতে পারেন না। তবে আমি একটা চ্যালেঞ্জিং প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা টাকা ফেরত গ্যারান্টি, যেটা এই বডি ক্রিমটা আপনাকে কাজ করবে। কারণ তিনটা বছর থেকে একটা প্রোডাক্টের রিভিউ কতটা ভালো হলে যে এই বডি ক্রিমটা আমরা বারবার স্টকে নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন M N pearl collagen body cream, আমরা এটা মেড ইন ফিলিপাইনের একটা প্রোডাক্ট। আর এইটা হচ্ছে আমরা পুরো সুনামের সাথে তিনটা বছর ধরে সেল করতেছি, যে বারবার এটা স্টকে আনতে থাকি। যখন এটা শেষ হয়ে যায় পুরো একদম পাগলের মতো হয়ে যায় যে এই বডি ক্রিমটার জন্য। এই বডি ক্রিমটা এত ভালো কাজ করে, এটা দুইটা লেয়ারে থাকে। এটা হচ্ছে অনেক বডি ক্রিম আছে যেটা হচ্ছে এই এইটারই নকল আছে, আবার হচ্ছে এটার কিন্তু একটা হচ্ছে মানে এক লেয়ারের একটা আছে। তো এইটা হচ্ছে একদম আপনার আমরা মানে আমরা আপনাকে দুইটা লেয়ার দিব, যেটা উপরে একটা হাই পাওয়ারযুক্ত একটা পাওয়ার দেওয়া আছে উপরে, এইটা দুইটা একসাথে কিন্তু চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও ইফেক্টিভ করার জন্য এর সাথে আমরা দুইটা ভিসি ইনজেকশন কিন্তু গিফট দিয়ে দিচ্ছি, যেইটা দুইটা ভিসি ইনজেকশনের দামই কিন্তু দুইশো টাকা, সেটা আমরা আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দিচ্ছি। সেই দুইটা ভিসি ইনজেকশন এইটার সাথে ফুল একদম মিলিয়ে ব্যবহার করতে হবে। যেরকম মুখে আপনি নাইট ক্রিম ইউজ করেন, বডিতে এটা আপনাকে ইউজ করতে হবে। কিন্তু নাইট ক্রিম তো অনেক সময় বেশি ঘষাঘষি করা যায় না, মুখে লাগাই রাখতে হয়। তবে এইটা হচ্ছে আপনারা একদম মাসাজ করে ফেলবেন, একদম এটা কিন্তু ঘামাবে না, আর বডিতে কোনো রকম ইরিটেশন হবে না, অয়েলি হয়ে থাকবে না, এটা একদম একটা ম্যাট টাইপের হয়ে থাকবে। এই জন্য আপনারা সকালে আবার ওটা ওয়াশ করে ফেলবেন। তো এটাতে আপনি খুব ভালো রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ, যেটা আপনি অন্য কোনো ভাইরাল বডি ক্রিমেও পাবেন না। একটা বডি ক্রিম ভাইরাল বডি ক্রিম যদি এতটাই ভালো হইতো তাহলে কিন্তু আমরা সুনামের সাথে এই বডি ক্রিমটা সেল করতে পারতাম না, এবং এটার পরিবর্তে কিন্তু আমরা আরও অনেক বডি ক্রিম আছে সেগুলো কিন্তু সেল করতে পারতাম। কিন্তু এই একটা প্রোডাক্টই এবং তিনশো গ্রামের একটা প্রোডাক্ট, সেটা আমরা সেল করে আসছি পুরো সুনামের সাথে, যেটা টোটালি আপনার একটা বডি ক্রিমে আপনার অনেক বেশি ফর্সা করবে পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত। তো এটা দেখা যাচ্ছে আপনি চাইলে কিন্তু গ্লোভ জি দিয়ে নিতে পারেন এটার সাথে, যদি আপনি মানে যদি অনেক বেশি ডার্ক স্পট থাকে সেই সব জায়গায় আপনার কিনোইতে, তারপরে হচ্ছে যে পায়ের আঙ্গুলের গিটে, এইসব জায়গায় এই গ্লোভজির সাথে আপনারা আলাদা করে ইউজ করতে পারেন, আবার সম্পূর্ণটা এর সাথে মিশিয়ে দিতে পারেন। এটা কোনো রকম কোনো সমস্যা হবে না, কারণ এটা অরিজিনাল প্রোডাক্ট। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা কিন্তু ধৈর্য ধরে ইউজ করতে হবে। মাত্র সাত থেকে আট দিনে দেখবেন যে আপনার বডির অনেক বেশি পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারছেন এবং আমরা আপনাদেরকে ইউজিং প্রসেস বলে দিব। যদি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করেন তারপরে আপনারা এটা জানতে পারবেন। আর এটা অরিজিনালটা পেতে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন এবং ডাইরেক্ট হটলাইন নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডার করে দিতে পারেন। আমরা নাম্বারটা এখানে স্ক্রিনে দিয়ে দিব। আর আমাদের হোয়াটসঅ্যাপ সরি ফেসবুক এবং হচ্ছে ইউটিউব, এখান থেকে আপনারা কিন্তু টিকটক থেকেও কিন্তু অর্ডার করতে পারবেন। তো ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।